আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি তাহাজ্জুদের নামাজ সম্পর্কে। তাহাজ্জুদের নামাজ এমন একটি গুরুত্বপূর্ণ ইবাদত যা আল্লাহ ও যা আল্লাহ ও বান্দার মধ্যে সম্পর্ক স্থাপনের বিশেষ একটি মাধ্যম। কিন্তু এই নামাজের মধ্যে এমন একটি ভুল রয়েছে, যদি কোনো ব্যক্তি তাহাজ্জুদের নামাজে এই একটি ভুল করে তাহলে তার নামাজ তো কবুল হবেই না, সে আল্লাহর থেকে অনেক দূরে চলে যাবে এবং সে কাফের হয়ে যাবে, নাউজুবিল্লাহ। চলুন দর্শক, এখন আমরা জানব তাহাজ্জুদের নামাজে এমন কোন ভুল করলে আপনি আল্লাহর থেকে দূরে হয়ে যাবেন এবং আপনি কাফের হয়ে যাবেন। আমরা সেই ভুল সম্পর্কে অনেকেই জানি না, তাই সেই ভুল সম্পর্কে জানতে হলে আর আল্লাহর কাছাকাছি যেতে হলে যদি আপনি তাহাজ্জুদ পড়েন আর তাহাজ্জুদের যদি এই একটি ভুল না জানেন তাহলে আপনিও হয়ে যাবেন কাফের। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর আর আমাদের এই চ্যানেলে যারা এখনও নতুন আছেন, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। তাহাজ্জুদ এমন একটি নামাজ যে নামাজে কোনো মুয়াজ্জিন নেই, কোনো আজান নেই। এই নামাজে সরাসরি মহান আল্লাহ তাআলা প্রথম আসমানে নেমে তার বান্দাদেরকে ডাকতে থাকেন, কে আছো অভাবী ঋণগ্রস্ত, কে আছো এমন অনেক গুনাহ করে ফেলেছো, আমার কাছে ক্ষমা চাও, আমার কাছে তওবা করো, আমি তোমাদের গুনাহ ক্ষমা করে দেব, আমি তোমাদের গুনাহসমূহ মাফ করে দেব এবং তোমাদের দোয়া কবুল করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা প্রতি রাতেই প্রথম আসমানে নেমে আসেন। তিনি শুধু তার বান্দাদেরকে ডাকেন তার কাছে দোয়া করার জন্য, তার কাছে ক্ষমা চাওয়ার জন্য এবং তার কাছে সাহায্য প্রার্থনা করার জন্য। হাদিস সহিহ মুসলিম। পবিত্র কুরআন সূরা ইনশিরা আয়াত উনআশিতে আল্লাহ তাআলা বলেন, তোমরা রাতের কিছু অংশে তাহাজ্জুদের নামাজে দাঁড়াও, নফল ইবাদত করো, এটি তোমাদের জন্য অতিরিক্ত আমল হবে। আর এই আমলের বিনিময়ে রব তোমাদেরকে প্রশংসিত স্থানে স্থাপন করবেন। এ বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ প্রতি রাতে দুনিয়ার আসমানে অবতীর্ণ হন এবং বলেন, কে আছো আমার কাছে দোয়া করবে, আমি তোমাদের দোয়া কবুল করব। কে ক্ষমা চাইবে আমি তাকে ক্ষমা করে দেব। তাহাজ্জুদের নামাজ আল্লাহর সঙ্গে এমন এক গভীর সম্পর্ক স্থাপন করার বিশেষ মাধ্যম। কিন্তু এই নামাজের মধ্যে মনকে এমন এক গাফিলতি পড়ে যায় যা ইমানকে ধ্বংস করে দেয়। নাম্বার দুই, রি বাবা লোক দেখানো নামাজ। অর্থাৎ যে নামাজ মানুষকে দেখানোর জন্য, মানুষের প্রশংসা অর্জন করার জন্য, আল্লাহর সন্তুষ্ট অর্জনের জন্য না।
সেটি হলো রিবা বা লোক দেখানো ইবাদত। যদি কেউ তাহাজ্জুদের নামাজ পড়ে কিন্তু তার অন্তরে থাকে এই চিন্তা, মানুষ জানুক আমি কত ধার্মিক, আমি তো প্রতিদিন রাতে উঠি, অন্যেরা ঘুমায়, আমার ভিডিওতে বা গল্পে সবাই ঝুঁকুক, আমি আল্লাহর প্রিয়। যদি এই চিন্তা ভাবনা নিয়ে কেউ তাহাজ্জুদ নামাজ আদায় করে, তার নামাজ তো কবুল হবেই না, বরং তার ঈমান ও আমল ধ্বংস হয়ে যাবে, তার নামাজে কোনো সওয়াবও পাবে না সে। আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, তোমরা তোমাদের দান খয়রাত নষ্ট করো না লোক দেখানো বা কষ্ট দিয়ে। সূরা আল বাকারা আয়াত দুইশো চৌষট্টি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রিয়ার জন্য নামাজ পড়ে সে শিরকের অংশীদারি হয়ে যায়। হাদিস ইবনে মাজাহ। নাম্বার তিন, রিয়ার ভয়াবহতা মানুষকে সন্তুষ্ট করে আল্লাহকে রাগানো। রিয়াকারী আসলে নামাজ নয়, অভিনয়ে ব্যস্ত থাকে। তার ইবাদতের উদ্দেশ্য আল্লাহ নয়, মানুষ। আর যে ইবাদত আল্লাহর জন্য নয় সেটি আল্লাহ তা কবুল করবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি শরীকবিহীন ইবাদতের মধ্যে সবচেয়ে অমুখাপেক্ষী যে ব্যক্তি আল্লাহর সঙ্গে অন্যকে শরীক করে, অর্থাৎ মানুষের জন্য করে, আমি তাকে এবং তার আমলকে ছেড়ে দেই। হাদিস সহিহ মুসলিম। অর্থাৎ তাহাজ্জুদ পড়লেও যদি আপনার অন্তরে থাকে রিয়ার উদ্দেশ্য, তাহলে সেই নামাজ শিরকের মতো অপরাধে পরিণত হয়। শিরকই তো এমন একটি অপরাধ যা ক্ষমার অযোগ্য, যদিও তওবা না করা হয়। নাম্বার চার, কিভাবে বুঝবেন আপনি রিয়া করে নামাজ আদায় করেছেন কিনা? নিচে কয়েকটি লক্ষণ উল্লেখ করা হলো। এক, আপনি একা থাকলে নামাজে মনোযোগ কম, কিন্তু কেউ থাকলে বেশি। দুই, নাম্বার এক, আপনি একা থাকলে নামাজে মনোযোগ কম, মানুষ থাকলে আপনার নামাজে মনোযোগ বেড়ে যায়। নাম্বার দুই, আপনি মানুষকে বলেন আমি প্রতিদিন তাহাজ্জুদ পড়ি। নাম্বার তিন, আপনি চান মানুষ আপনার ধার্মিকতা দেখুক, জানুক আপনি আল্লাহর ইবাদত করেন। নাম্বার পাঁচ, নামাজের পরে মনে মনে গর্ব করেন। এই লক্ষণগুলো যদি আপনার মধ্যে থেকে থাকে, সাবধান হন, এগুলোই সেই ভুল যা আল্লাহর কাছ থেকে আপনার সব আমল মুছে দিতে পারে। নাম্বার পাঁচ, রিয়া থেকে বাঁচার উপায়। এক, নিয়ত ঠিক করুন। প্রতিটি নামাজের আগে বলুন, হে আল্লাহ, শুধু তোমার জন্যই আমার এই ইবাদত। নিজের ইবাদত গোপন রাখুন, যতটা সম্ভব তাহাজ্জুদ কাউকে না জানিয়ে পড়ুন। তওবা করুন, যদি আগে রিয়া করে থাকেন এখনই তওবা করুন। নিজেকে ছোট ভাবুন, মনে রাখবেন আমাদের নামাজ আল্লাহর দরবারে কিছুই না যদি তা অহংকারে থাকে। নিজেকে ছোট ভাবুন, মনে রাখুন আমাদের নামাজ আল্লাহর দরবারে কিছুই না যদি তা অহংকারে ভরে যায়। ষষ্ঠ অংশ, আল্লাহর প্রিয় তাহাজ্জুদের দোয়া। তাহাজ্জুদের পর এই দোয়াটি পড়লে ইনশাল্লাহ দোয়া কবুল হবে, রিয়া দূর হবে। দোয়াটি হলো, আল্লাহুম্মা আজফাল আলিমি কাল্লাহু সালিহান ওয়াজফাল লাউ জিহকা জালিহান তাজুল ওয়ালা তাজফুল লাসাদি ফিহি সাদিয়ান। অর্থ, হে আল্লাহ, হে আমার রব, আমার আমলকে সৎ করো, একান্ত তোমার জন্য আমার এই ইবাদত, আর এতে যেন কারো অংশ না থাকে। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে তাহাজ্জুদের ভুল নিয়ে যে আলোচনা করা হলো, যদি এই ভুলগুলো আপনাদের জীবনে থেকে থাকে তাহলে আজ থেকে বর্জন করার চেষ্টা করুন, না হলে কঠিন বিপদ। আপনার ইবাদত তো কবুল হবেই না, বরং আপনি আল্লাহর থেকে অনেক দূর হয়ে যাবেন এবং আপনি কাফের হয়ে যাবেন। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক জ্ঞান ও বুঝ দান করুক, আমিন। কমেন্টে সবাই আমিন লিখে যাবেন আর ভিডিওটি অনেক অনেক শেয়ার করবেন যাতে সকলে জানতে পারে আর সঠিক জ্ঞান অর্জন করতে পারে। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।